ইস, বড়ই দুঃখজনক দর্শক, এটি সেই ঐতিহাসিক অফিস, ঢাকার বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে অবস্থিত আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস। আপনারা জানেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে টিকতে না পেরে স্বৈরাচারী শেখ হাসিনা তার বোনসহ পালিয়ে যায় ভারতে। এরপর থেকেই মানুষ আওয়ামী লীগের যে যেখানে যে স্থাপনা পেয়েছে, অফিস, আদালত, বাড়িঘর সব কিছুতেই মানুষ ভাঙচুর চালিয়েছে। আর এটি হচ্ছে তারই এক কালের সাক্ষী, আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস। বর্তমানে যেন এটি অফিস না, এটি কোনো মৃত্যুপুরীর মতো দাঁড়িয়ে আছে কোনো মতে, শুধুমাত্র কঙ্কালের মতো। এই পাশের বিল্ডিংটা কি ভেঙেছে এটার আগুনে? এটা ভাঙা ছিল।
ভাঙ্গাইছিল, ঠিক করতেছে।
তুমি তাই এখানে, তোমরা এখানে কি করো এখানে?
হ্যাঁ, আমরা এনে ঘুমাই,
তোমরা এখানে কি করো? ঘুমাও, খাও কোথায়?
খাওয়াই নি।
এই নেই, কেউ বাধা দেয় না?
কে বাধা দিব? সরকারি জায়গা আমরা খাইতেছি।
কতদিন ধরে থাকো এখানে?
এই সরকার পল্লী খাওয়ার পরে থেকে
পর থেকে। তোমার দেশের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
শুনছিলেন, টুকাইরা বর্তমানে এটা দখল করে আছে। শুধু টুকাই না, এই বৃহত্তর এলাকার যত চাঁদাবাজ, দেহ ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী সবাই বর্তমানে তারাই আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিসের মালিক। আর আমি অবস্থান করছিলাম তিনতলাতে, এখন চতুর্থ তলায় যাচ্ছি। আমার সাথে আরেকজন মিডিয়া কর্মী ভাই আছেন। আসলে খুব ভয় কাজ করে এখানে যেতে, কারণ এক ধরনের সিন্ডিকেট এই গোটা অফিসটা দখল করে আছে, এখন তাদের দখলে চলছে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধুমাত্র ভাঙাচোরা আর মৃত্যুপরীর মতো কঙ্কাল দাঁড়িয়ে আছে, অফিসের কোনো নাম নিশানা নেই। আর এখানে স্পষ্ট দেহ ব্যবসা চলে, ওই দৃশ্যগুলো দেখাচ্ছি না, অন্য একটি ভিডিও ছোট্ট একটি ক্লিপস আছে, আপনারা চাইলে দেখতে পারেন আমার চ্যানেলে। কারণ এখানে যাওয়াটা খুব রিস্কের, একটু অসতর্কতা থাকলে আপনার সব কিছু হারাবেন। আমারও মোবাইল ফোন, টাকা পয়সা সব কিছু ছিনিয়ে নিতে ওরা চেয়েছিল, সুকৌশলে বেঁচে যাই একজন ভাইয়ের রেফারেন্সে। এই যে দেখেন সামনের দিকটা কিছু আর অক্ষত নাই, জ্বালিয়ে পুড়িয়ে একদম ধ্বংস করে দিয়েছে। আর কিছু স্বার্থান্বেষী মহল আছে যারা চাঁদাবাজ, লুটতরাজ, তারা এই ফাঁকে অফিসের আসবাবপত্র, দামি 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 ফার্নিচার সব কিছু তারা লুটে পুটে নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু অনেক কিছু দেখা যাচ্ছে এখানে, বিশাল বড় এই দালানটি। আর এত ভয়ঙ্কর লাগছিল কখন জানি ভেঙে মাথার উপর পড়ে যায়। এই যে দেখেন নিচের দৃশ্য, আমি চতুর্থ তলায় অবস্থান করছি বর্তমানে। দর্শক চাইলে দেখে আসতে পারেন ঢাকার বঙ্গবন্ধু এভিনিউয়ে অবস্থিত আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস। তবে একটু সতর্কতার সাথে যেতে হবে, কিছু ফোর্স নিয়ে যেতে হবে, অথবা আপনার সাথে দু একজনকে নিয়ে যাবেন, আপনি একা যাবেন না, নয়তো আপনাকে সব কিছু কেড়ে নিয়ে যাবে এই দুষ্কৃতিকারীরা। এই যে দেখেন সব কিছু ভেঙে ছুঁড়ে জ্বালিয়ে দিয়েছে, কোনো কিছু আর অক্ষত নাই, যেন এক মৃত্যুপুরীর মতো আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস। আসলে শেখ হাসিনার যে অবদান বাংলাদেশে নাই এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই, কিন্তু তারা যে ষোলো বছরের স্বেচ্ছাচারিতা এবং স্বৈরাচারিতার কারণে মানুষ অতিষ্ঠ হয়ে কতটুকু রাগ রাগ ক্ষোভ আর ঘৃণার জন্ম নিলে মানুষ এরকম কাজ করতে পারে। এই যে দেখেন শুধু ছাইয়ের স্তূপ, আর সব কিছু সবগুলো দৃশ্য আসলে আপনাদেরকে দেখাতেও নিজের লজ্জা লাগছে, কারণ এখানে স্পষ্ট দেহ ব্যবসা চলে, মাদক জুয়া সব সময়। কে কাকে বাধা দিবে? বাধা দেওয়ার মতো তো কেউ নেই। মানে চোদ্দো তলা, চোদ্দো তলার এই বিশাল ভবনটিতে বিভিন্ন জায়গায় তারা নানা ধরনের অপকর্ম করে যাচ্ছে, এক ধরনের সিন্ডিকেট। আর রাস্তাঘাটের যে পতিতা মেয়েরা এখানে এসে দেহ ব্যবসা করে। এই যে দেখেন সার্টিফিকেট পাওয়া গেছে, ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট, এটা হাতে নিয়েছিলাম, সব কিছু তো আর জলে পড়ে, এই যে চিহ্নই নেই, এটা একটা সার্টিফিকেট। তারা তো কত শত শত নেতাকর্মী এখানে আসতো, তাদের দলীয় প্রোগ্রামগুলো এখানে হতো। ঢাকা শহরে আরও আওয়ামী লীগের অনেকগুলো অফিস আছে, কিন্তু কিন্তু এটা তাদের কেন্দ্রীয় অফিস। দর্শক, এই ছিল ভিডিওটি, কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।